নমস্কার বন্ধুরা, সব ভালোই আছেন? আজকে আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মুচ মুচে চিকেন ফ্রাই। এই রেসিপিটা খুবই সহজ পদ্ধতি, আজকে আপনাদের বানিয়ে দেখাবো। চলুন, আর আমার চ্যানেলে কোনো নতুন দর্শক আসলে, বন্ধুরা আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন। চলুন রেসিপিটাকে বানিয়ে দেখাই আপনাদের। নমস্কার বন্ধুরা, দেখুন আমি Chicken নিয়েছি। এই চিকেনটাকে প্রথমে কাটিং করে নেব। চলুন চিকেনটাকে কাটিং করে নিই। প্রথমে আমি চিকেনটাকে ভালো করে কাটিং করে নেব। এই পদ্ধতিতে আপনারাও কাটিং করবে চাকুর সাহায্যে। এটা একটু হাড় অংশ আছে, এটা আমি বাদ দিচ্ছি। এইভাবে কাটিং করে চিকেনটাকে ফ্রাই করে বাড়িতে খাবেন। সরু সরু করে কেটে নেবেন। দেখুন এই পদ্ধতিতে চিকেনটাকে কাটিং করে নেবেন, একদম সরু সরু করে। এই পদ্ধতিতে চিকেনটাকে কাটিং করে নেবেন। খুব মোটা না যেন হয়, সরু সরু পিস করবেন। Chicken আমার কাটিং হয়ে গেছে। দেখুন Chicken সব আমি কাটিং করে নিয়েছি, একদম সরু সরু করে কাটিং করে নিয়েছি। এসব চিকেনগুলোকে আমি ফ্রাই করব আবার। প্রথমে আমি ম্যাগনেট করে নেব চিকেনটাকে। প্রথমে আমি দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস দিতে হবে ভালো করে, সামান্য পরিমাণে নুন। নুন দেওয়ার পর গোলমরিচ, আর একটু ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো ঝালের। খুবই সহজ আর খুবই কম টাইমের মধ্যে, কম মশলার মধ্যে রেসিপিটা। এক চিমটে হচ্ছে রসুন পেস্ট আর এক চিমটে আদা পেস্ট আর সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে আমি ভালো করে মাখিয়ে রাখবো। প্রত্যেকটা চিকেনে যেন ভালো করে লাগে মশলাগুলো, তবে খেতে ভালো লাগবে, খুব মজাদার লাগবে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এই পদ্ধতিতে। আমি মিনিট 15 রেখে দেবো। দেখুন মাখানো হয়ে গেছে আমার, রেডি একদম মাখিয়ে একদম রেডি করে নিয়েছি। একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটেতে আমি কিছু কর্নফ্লাওয়ার দিলাম আর কিছু দেব ময়দা, এক চামচ ময়দা, হাফ চামচ ময়দা দিলাম। সামান্য পরিমাণে নুন, এক চিমটে নুন দিয়ে আমি ভালো করে মিক্সড করে রেখে দেবো ময়দাটা। ময়দা আর কর্নফ্লাওয়ার ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। মিক্সড হয়ে গেছে, আমি এখন রেখে দিচ্ছি। মিনিট 15 হয়ে গেছে, চিকেনটা ম্যাগনেট করে রাখা আছে। এবারে এই যে কর্নফ্লাওয়ার আর হচ্ছে ময়দার সঙ্গে আমি চিকেনটাকে ভালো করে এরকম বিছিয়ে বিছিয়ে শুকরি দেবো। প্রত্যেকটা চিকেনকে আমি এরকম করে লম্বা লম্বা করে শুকরি দেবো। দিয়ে প্রত্যেকটা চিকেনকে আমি এরকম করে গায়েতে কভার লাগিয়ে নেবো, যাতে মশলাগুলো না যেন ছেড়ে যায়। প্রত্যেকটা চিকেনকে করে নিতে হবে এই পদ্ধতি। খুব সহজ আর খুব কম সময়ের মধ্যে আপনারা বাড়িতে এই পদ্ধতিতে বানাতে পারেন। দেখুন দেখুন একদম স্ট্রং।
এইভাবে আমি প্রত্যেকটা Chicken এরকম করে বানিয়ে রেখে দেবো। দেখুন প্রত্যেকটা চিকেনে আমি গায়ে কভার লাগিয়ে নিয়েছি। এই পদ্ধতিতে আপনারা বানিয়ে ফেলবেন। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, রিফাইন তেল দিয়ে দিচ্ছি। ডিপ ফ্রাই হবে। তেল গরম হয়ে গেছে দেখুন। এবারে আমি এই তেলেতে আস্তে আস্তে করে ছেড়ে দেবো। একদম মচমচে দেখুন, একদম ডিপ ফ্রাই হবে। প্রত্যেকটাকে এরকম করে আমি ভেজে নেব। একদম মজাদার রেসিপি। এই রেসিপিটা একদিন বাড়িতে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই খেতে ভালো লাগবে। দেখুন একদম ফুলছে, কেমন ফুটছে। এইভাবে প্রত্যেকটা বাড়িতে বানিয়ে খাবেন, একদম মজাদার। একদম দেখুন কি সুন্দর কড়া হয়ে গেছে, আর মজমজ মজমজ করে ভাজা হয়। ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে একদম পুরো মচমচে করে ভাজা হয়ে গেছে। এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্ট করে জানাবেন। বন্ধুরা পাশে থাকবেন, ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।